হাট কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি গাড়ি চালায় বদন সঙ্গে যে যায় ভাগ্নে মদন হাট বসেছে শুক্রবার বক্সিগঞ্জে পদ্মাপাড়ি জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেঁচে কেনে উচ্ছে বেগুন পটল মূল বেতের বোনা ধামাকুলো সর্ষে ছোলা ময়দা আটা শীতের ব্যাপার নকশা কাটা ঝাঁঝরি করা বেড়ি হাতা শহর থেকে সস্তা ছাতা কলসি ভরা এখো মাছি যত বেড়ায় উড়ে আটি নৌকা বেয়ে আল্লোঘাটে চাষির মেয়ে অন্ধকানায় পথের পডে গান শুনি ভিক্ষে করে পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে